সে ওয়াদা তোমরা ঠিক ঠিক পেয়েছে কিনা? এই কাফেরেরা সেই ওয়াদা প্রভুর ঠিকভাবে পেয়েছে কিনা? আমার নবী বলতেছেন কাদেরকে? মরা কাফেরদেরকে। তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মরাদেরকে সম্বোধন করে বলতেছেন? নবীজি বলতেছেন মরাদেরকে আমি সম্বোধন করতেছি, এরা যতটুকু শুনতে পাচ্ছে ততটুকু তোমরা শুনতে পাচ্ছ না। এরা বলতে পারছে না, বলার ক্ষমতা নাই যে এরা শুনতেছে। তাহলে কাফেরেরা যদি শুনে এইভাবে, তাহলে ওলি, গোস, কুতুব, আবদাল, মোমেন এরা দুনিয়া থেকে বিদায় নিয়ে এরা কবরের মধ্যে শুনবে না? এজন্য তো আমরা কবরের দ্বারে যাওয়ার সময় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কবরবাসীকে আমরা সালাম দিই। কি দিই? সালাম দিই। কিন্তু মানুষ একজন যখন মারা গেছে, আমার ঘরের মধ্যে লাশ পড়ে আছে, ওনাকে কি সালাম দেওয়া হয়? বলেন, দেওয়া হয়? দেওয়া হয় না। যখন কবরস্থ করা হয়েছে তখন বলা হচ্ছে ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী। কারণ মৃত্যু এটা মাঝখানে একটা সেতু ছিল, আলমতু জসরুন, মৃত্যু হচ্ছে একটা সেতু, এই পার থেকে ওপারে যাওয়ার জন্য, ইহকাল থেকে পরকালে যাওয়ার জন্য, দুনিয়া থেকে আখিরাতে যাওয়ার জন্য, পৃথিবী থেকে কবরে যাওয়ার জন্য মৃত্যু হচ্ছে একটা সেতু। এই সেতু পার হয়ে কবরে যখন গিয়েছে আল্লাহ পাক তাকে আরেকটা হায়াত দান করেছেন, সেখানে সে জীবিত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই নুরানি মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন, সবাই বলুন আমিন। সম্মানিত রাসূল ফিউচার অ্যাসোসিয়েশনের ছোট্ট ছোট্ট ভাইয়েরা এই নুরানি মাহফিল চালু করেছেন কয় বছর ধরে? আজকে তিন বছর চলতেছে। এর ধারাবাহিকতা যাতে চালু থাকে আমি এলাকাবাসী প্রত্যেককে অনুরোধ করব, এই বাচ্চাদেরকে আপনারা সুপরামর্শ দিবেন, সাহায্য সহায়তার হাত বাড়িয়ে দিবেন, যাতে করে এই ধরনের ভালো কাজ। এরা নাম দিয়েছে কদম রসুল ফিউচার অ্যাসোসিয়েশন। এদের ফিউচার যাতে ভালো হয়, এদের ভবিষ্যৎ যাতে ভালো হয়, এদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, এটার জন্য আপনারা তাদেরকে দোয়া করবেন। এবং আপনাদেরকে আমি দোয়া করতেছি, আল্লাহ পাক আপনাদেরকে উত্তর উত্তর কামিয়াবি দান করুন এবং আমাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর মজবুত রাখুন এবং আপন আপন পীর ও মুর্শিদের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন এবং নিজের পীর ও মুর্শিদের সবক অনুযায়ী চলবেন, সুন্নি জামাতের উপর মজবুত থাকবেন। বাতিলের যত তুফান আসুক, এগুলো তুফান আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না, আমাদের ঈমান যদি মজবুত থাকে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। এবং চাটগা মিশনের মাধ্যমে যে সমস্ত মা বোনেরা ওয়াজ নসিহত শুনতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করুন। বিশেষ করে এখানে যারা আছেন আপনাদেরকে বলতেছি, যারা লাইভ দেখতেছেন আপনাদেরকে বলতেছি, আপনাদের ছেলেকে ছেলেদেরকে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করুন।
এখন মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করলে এই ছেলে কি হবে? ছোটকাল থেকে দ্বীনি আলম লাভ করবে, নামাজ শিখতে পারবে, কলমা শিখতে পারবে, দিন ধর্মের হুকুম আকাম শিখতে পারবে। সাথে সাথে দাখিল পাশ করার পর, আলেম পাশ করার পর ইউনিভার্সিটিতে গিয়ে সেই ছেলে ডাক্তার, সেই ছেলে বড় ঐতিহাসিক হতে পারবে, বড় ইঞ্জিনিয়ার হতে পারবে, বড় ডাক্তার হতে পারবে, সেই ছেলে লয়ার হতে পারবে, সেই ছেলে ইউনিভার্সিটির টিচার হতে পারবে, যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারবে। আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার ছাত্ররা এবং এখন বিভিন্ন জায়গার মধ্যে আছে। এই মাদ্রাসার মধ্যে ছাত্র দিবেন, এখানে আপনারা ছাত্র দিয়ে সাহায্য করবেন, কারণ মাদ্রাসার ছাত্ররা এদের ব্রেন বড় প্রখর থাকে, এরা অনেক কিতাব পড়ে। আপনি একটা স্কুলের ছাত্র ক্লাস টেনের একটা ছেলেকে এখানে দাঁড় করাই দেন, আর এদিকে কদম রসুল মাদ্রাসার একটা ছাত্রকে দাঁড় করাই দেন, এদিকে দাঁড় করাইয়ে এই স্কুলের ছাত্রকে বলেন আই ঢাকা যায়, ইয়ানরে শুদ্ধ ভাষাত ক, তখন ওই ছেলে বলবে আমি ঢাকা যাচ্ছি। যদি এখন ইংরেজি থ, ওই স্কুলে পড়ুয়া ছেলে বলবে I am going to Dhaka. আরবিতে বলো, সে বলবে যে আমি তো আরবি পড়ি নাই। উর্দু বলো, উর্দু পড়ি নাই। ফার্সি বলো, ফার্সি পড়ি নাই। তার বিপরীতে কদম রসুল মাদ্রাসার একটা ছাত্রকে দাঁড় করে দেন, বাবা সাহেব তুমি কত আমি ঢাকা যাই বাংলা, সে বলবে যে আমি ঢাকা যাচ্ছি। ইংরেজি থ I am going to Dhaka, Urdu থ মাই ঢাকা যা রহা হুঁ, আরবি থ আনা আযহাবু ইলা ঢাকা, ফার্সি থ মান ঢাকা রফতম। হবাস ওই পাঁচ ভাষা। এই মাদ্রাসাত পরে দিবে পাঁচ ভাষা জানের, আর ইবে জানের তো দুই ভাষা। তো দুই ভাষা জানার দিবে উত্তম হইব না মাদ্রাসাত পড়ার দিবে উত্তম হইব? পাঁচ ভাষা জানার দিবে। আর জিবে যে স্কুলে পড়তেছে একেবারে প্রাথমিক নার্সারি থেকে শুরু করে শিশু শ্রেণী থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত যত বই পড়েছে একটাও বিক্রি করে নাই। আপনি মারা যাওয়ার পর একেবারে শুরু থেকে যদি এগুলো পড়া আরম্ভ করে কবরের পারে বসে কি লাভ হবে? আর মাদ্রাসায় যে পড়ছে আপনি মারা যাওয়ার সাথে সাথে সে কোরআন শরীফ নিয়ে আপনার কবরে বসে যাবে। এই জন্য যখন আপনি মাদ্রাসায় দিবেন এই ছেলে আপনার জানাজা পড়াইতে পারবে, আপনার দুনিয়া তো লাভবান, আখিরাতের মধ্যে লাভবান। সন না ব্যবসা বাণিজ্য তো সন না, ব্যবসা বাণিজ্য তো মাদ্রাস পরে যখন ব্যবসা করেন উনি তো ফিসে নেই, অনেক আগাই আছে। এই তোরও শিব খাড়ের, এই তোরও শিব কোম্পানি হয়ে যাবে আস্তে আস্তে। মাদ্রাস পর্যন্ত কোনো আগে না কইতো দে হ মাদ্রাস পড়লে কি ভাত খাইতে পারে না, সিটাঙ্গে কইতে রে হয়তো মাদ্রাসায় পড়লে কি ভাত খাইতে পারে? এই জিনিসটা আমার আগে বুঝে আসে নাই, এখন আমার বুঝে আসে যে মাদ্রাসায় পড়লে ভাত কেন খাইতে পারে না। যেমন আমাকে এখানে আপনারা দাওয়াত দিয়েছেন, সেহরি খাওয়ার জন্য যখন আমি যাব এরা তরকারি দিতে দিতে আমার ভাতগুলো ডেকে দিবে, উপর দিকে তরকারি খাইতে খাইতে ভাত খাওয়ার আর সুযোগ থাকে না, এত বেশি তরকারি ডালি দেয়। এই জন্য বলে যে ভাত খাইতে পারে না।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। ইয়া নবী সালাম আলাইকা,
या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका।
মুতাকান্না কা গৌসে আযম ইমাম মুস্তাফা का जलवाए शान कुदरत पहला
सलाम मुस्तफा
जाने रहमत पहला
सलाम समय बजने हिदायत पहला
बीस गुटी आका तैयब शाह कादियाने दीनो मिल्लत पहला सलाम मुस्तफा जाने
रहमत पहला सलाम समय बजने हिदायत पहला
सलाम रसूल ज़िरात फूल मुर्शिद ताहिर साबिर शाह रौनक अहले सुन्नत पहला
सलाम
मुस्तफा जाने रहमत पहला
सलाम
शमे बज़्मे
हिदायत पहला
ख्वाजा गरीब नवाज आला हज़रत सदरुल फाज़िल अवधात शेरे बांग्ला जिनके हरे हर अदा सुन्नते मुस्तफा सदीरे तरीक़त पहला
सलाम
मुस्तफा जाने रहमत
पहला
शमे बज़्मे
हिदायत पहला
या इलाही सदा नालैन रसूल ये सलामी आज जाना हो कबूल मदीने के चांद।
मदीने के चांद, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहद सलाम।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
মারহাবা মারহাবা। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করেছেন কদম রসুল ফিউচার অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই আজিমুশান নুরানি মিলাদ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট আলিম দ্বীন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সুযোগ্য সুদক্ষ আরবি প্রভাষক উস্তাদিল মুকাররম হযরত Allama Alhaj Maulana Abul Hasan Mohammad Zubair Rizvi সাহেব বিল্লাহ মুদাজ্জিলুল আলী আমির হুজুর সহ আজকের অনুষ্ঠানে যারা অতিথিবৃন্দ অতিথি হয়ে এসেছেন এবং আপনারা যারা আমাদের মাহফিলে আজকে এসেছেন, কদম রসুল ফিউচার অ্যাসোসিয়েশন।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. ইলাল আলামিন পরওয়ারদিগার আলম, এই কদম রসুল ফিউচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ইয়মে বদর উদযাপন উপলক্ষে এই সাইক্লোন সেন্টারে যে আজিমুশান মাহফিল হয়েছে, আল্লাহ এই মাহফিল তোমার কুদরতের হাতে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলের সওয়াব হাজারো কোটি গুণা বৃদ্ধি করে সোনার মদিনার রওজায়ে পাকে পৌঁছিয়ে দাও। সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উম্মাতুল মুমিন সাহাবা কেরাম, তাবিন তাবে তাবিন ওয়া ইম্মা কেরাম ওয়া আউলিয়া আযাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের আরওয়াহে তাইবায় পৌঁছিয়ে দাও। হুজুর সাইয়েদনা গৌসুল আই আল্লাহ, বিশেষ করে এই বদরের যুদ্ধে যত শুহাদা কেরাম শাহাদাত বরণ করেছেন, আল্লাহ বদরের সমস্ত শুহাদা কেরামের আরওয়াহে তাইবায় পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, আল্লাহ ইসলামের জন্য সাহাবা একরাম আরো যত যুদ্ধ করেছেন, সমস্ত যুদ্ধের মধ্যে যত শুহাদা একরাম শাহাদাত বরণ করেছেন, আল্লাহ ওনাদের আরো তৈবায় পৌঁছিয়ে দাও। আল্লাহ হুজুর সাইয়েদনা গৌসুল আজম দস্তগীর হযরত খাজা গরিব নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যত আল্লাহ বরক সালাসিলের মশাইখিন আজম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ ওনাদের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ বিশেষ করে আমাদের সিলসিলে আলিয়া কাদেরিয়া শ্রীকোট শরীফের আল্লাহ যত হযরতে কেরাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন ওনাদের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছিয়ে দাও। বিশেষ করে খাজা খাজেগান খলিফা শাহজিলান হযরত খাজা আব্দুর রহমান চরবি খিজর আলবি বানিয়ে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কুতুবুল আউলিয়া শাইখুল মাশায়েখ হযরত কেবলা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি আল কাদেরী বানিয়ে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বানিয়ে গৌসে কমিটি গৌসে জামা মুর্শিদ বারাক আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরওয়াতে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, চট্টগ্রাম বাংলার বুকে তোমার যত মাহবুব আউলিয়া আউলিয়া কেরাম আরাম করতেছেন, বিশেষ করে এই সীতাকুণ্ডের মধ্যে যত আউলিয়া কেরাম আরাম করতেন শীতলপুর দরবার শরীফের হযরত শাহ সুফি আব্দুল হাদি শীতলপুর রহমতুল্লাহ, হযরত নুরুল আল কাদের রহমতুল্লাহ আলাইহি, হযরত ফজল আলী শাহ, হযরত বারলিয়া, হযরত ডালচাল মিয়া শাহ, হযরত গোল মোহাম্মদ শাহ, হযরত পন্থী শাহ, এইভাবে হযরতে শাহজাহান শাহ, হযরতে মাওলানা সফির রহমান হাশিম রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা কালু শাহ, হযরত মইনুদ্দিন শাহ সহ আরো যত আউলিয়া কেরাম আরাম করতেছেন ওনাদের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ বিশেষ করে আমরা যার হাত উঠেছি আমাদের যত মেহেরবান মুরব্বী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ বিশেষ করে এখানে কিছু মুরব্বীদের জন্য যারা বিদায় নিয়েছেন তাদের জন্য দোয়া চাওয়া হয়েছে। মরহুম হোসেন মেম্বার, মরহুম শফিউল আলম সাহেব, মরহুম লোকমান কন্ট্রাক্টর সাহেব, মরহুম মুন্সি মেম্বার সাহেব, মরহুমা দেলাওয়ারা বেগম, মরহুম নুরুল আলম, আর বিশেষ করে মরহুম রিদওয়ান, মাদ্রাসা ছাত্র না, মরহুম রিদওয়ান অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন মরহুম রিদওয়ান। আল্লাহ এরা যারা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এদের কবরে কবরে সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ এদের কবরকে বেহেশতের সাথে সম্পর্ক করে দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরে সুখে শান্তিতে থাকার তৌফিক দান করো। আল্লাহ আমরা যারা তুলেছি আল্লাহ প্রত্যেকের উপর তোমার রহমত নাযিল করো। প্রত্যেকের ছেলে মেয়ে স্ত্রী পুত্রের উপর তোমার রহমত নাযিল করো। আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ তোমার প্রিয় নবী তো রমজান শরীফের মাসকে তিন ভাগে ভাগ করে দিয়েছেন, তোর মধ্যে প্রথম দশককে রহমত বলেছেন, দ্বিতীয় দশককে মগফিরাতের দশক বলেছেন, তৃতীয় দশককে মুক্তির দশক বলেছেন জাহান্নাম থেকে। আল্লাহ মাঝের দশক চলতেছে মগফিরাতের। আল্লাহ আপনি দয়া করে আপনার নবীর এই বাণীর উপর আমরা আকীদা আকীদত রেখেছি, আমরা বিশ্বাস রেখেছি। আয় আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকলে আপনি আমাদেরকে মাহে রমজান মুবারকের মাঝের দশকের উসিলায় সমস্ত গুনাহ কথা আপনি ধুয়ে মুছে সাফ করে দিন।
আল্লাহ আমাদেরকে পবিত্র পবিত্র করে দিন। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিন। আল্লাহ আমাদের জন্য আপনি জান্নাত ওয়াজিব করে দিন। আল্লাহ আমাদের জন্য আপনি জান্নাত ওয়াজিব করে দিন। আল্লাহ মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দান করুন, ছোট ছোট বাচ্চাদের হায়াতের মধ্যে বরকত দান করুন, যুবক ভাইদের হায়াতের মধ্যে বরকত দান করুন, ওলামা একরাম হুফাজ একরামের হায়াতের মধ্যে বরকত দান করুন। কদম রসুল ফিউচার অ্যাসোসিয়েশনের প্রত্যেক সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে সম্পাদক মন্ডলীর সদস্য বৃন্দ যত আছে, আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুন। আয় আল্লাহ তাদের ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করে দাও। আল্লাহ এই মাহফিল সাজানোর জন্য এলাকাবাসী যারা যারা তাদেরকে সাহায্য করেছে তাদের খেদমতের উত্তম বদলা তার আল্লাহ তুমি কুদরতের হাতে তাদেরকে দান করো। আল্লাহ এতক্ষণ পর্যন্ত মাহফিলে বসে বসে যারা মাহফিল শুনেছেন, চাটগা ভিশনের মাধ্যমে যারা মা বোনেরা লাইভ দেখতেছেন এবং যত মুরব্বী যুবক ছোট ভাইয়েরা দূর দূরান্ত থেকে আল্লাহ ঘরে বসে লাইভ দেখতেছে, আল্লাহ তাদের এই দেখা শোনা কবুল করা। আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর দায়েম আর কায়েম রাখো। আল্লাহ বাতিল ফেরকাদের থেকে আমাদেরকে হেফাজত করো। ইলাল আলামিন এই মাহফিলে যারা বসেছেন কার অন্তরে কি ফরিয়াদ আছে আল্লাহ তুমি সবার অন্তর্যামী, সবার আশার বাগানে গোলাপ ফুল ফুটিয়ে দাও। লাইভ দেখে যারা হাত উঠিয়ে দিয়েছেন চ্যানেলে, চাটগা ভিশনের সামনে, আল্লাহ টেলিভিশনের সামনে, আল্লাহ ওই সমস্ত মা বোন মুরব্বী যুবক ভাই ছোট ভাই যারা হাত তুলেছে তাদের ফরিয়াদ কবুল করে নাও। আই আল্লাহ এই মাহফিল বংশ পরস্পরাই কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখো। আল্লাহ আমাদের মধ্যে কেউ বিমার থাকলে সেবা করে দাও, অভাব থাকলে পূরণ করে দাও, কর্জ থাকলে মুক্ত করে দাও, সমস্যা থাকলে সমাধান করে দাও। আয় আল্লাহ সবার অন্তরে তোমার নবীর বেপানা মহব্বত দান করো। আয় আল্লাহ মাহে রমজান মুবারকের যত আর বাকি দিনগুলো আছে সুস্থ শরীরে ইবাদত বন্দেগীর মাধ্যমে আমাদেরকে এই তিরিশ রোজা পালন করার তৌফিক দান করো। আল্লাহ আমাদেরকে হজ্জে বাইতুল্লাহ নসিব করো, জিয়ারতে মদিনা নসিব করো। যারা উমরা পালনে গিয়েছেন আর যারা যাবেন তাদের উমরা তুমি উমরায় মকবুলা নসিব করো, তাদের জিয়ারতে মদিনা মকবুলা নসিব করো। আয় আল্লাহ এই কদম রসুল মাদ্রাসা উত্তর উত্তর কামিয়াবি দান করো। এখানে এতিমখানা খোলা হয়েছে, আল্লাহ বাচ্চারা পড়তেছে, যারা পাঠ দান দিচ্ছেন এলমে লদুনি তাদেরকে দান করো, যারা পাঠ নিচ্ছে তাদেরকে এলমে লদুনি দান করো। এই বাচ্চাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করে দাও। আর যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়তেছে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠার তৌফিক দান করো।
আল্লাহ এই এলাকার উপর তোমার রহমত নাজিল করো, বাংলাদেশের উপর রহমত নাজিল করো, বিশ্ব মুসলমানের উপর তোমার শান্তি বর্ষণ করো। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করতেছি, কার অন্তরে কি ফরিয়াদ আছে তুমি সবার আশার বাগানে গোলাপ ফুল ফুটিয়ে দাও। वो दिन कब आएगा, वो रात कब आएगी, वो दिन कब आएगा, वो रात कब आएगी, दिन गुजरेगा मक्के में और रात मदीने में। वसल्लल्लाहु तआला वसल्लम अला खैर खल्क़ि व नूर आशी मुहम्मद व आलिहि व सहबिहि अजमाइन बिहक्क ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि तआला व बरकातुहू।
সম্মানিত প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আগামীকাল।